রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে আরেকবার স্বাগত জানাই। এই বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা এখন গণনা পুস্তক অধ্যয়ন করছি এবং এখানে আমরা আমাদের জীবনের জন্য কিছু বাস্তব আধ্যাত্মিক বিষয় শিক্ষা করব। আমার মনে হয় গণনা পুস্তকের সবথেকে আকর্ষণীয় অধ্যায়টি হল ইহার চোদ্দ অধ্যায়টি। এই অধ্যায়ে আমরা সেই ইসরায়েলীয়দের প্রান্তরে ভ্রমণরত অবস্থায় দেখতে পাই। বারে বারে ঈশ্বর তাদেরকে বিশ্বাস করাতে চেয়েছিলেন যে তিনি তাদের সঙ্গে আছেন। তিনি তাদের জন্য অলৌকিক কাজ করেছিলেন। তাদেরকে বিশ্বাস করাতে চেয়েছিলেন যে তারা সেই যর্দন নদী পার হয়ে কনান দেশ জয় করতে সমর্থ। এখন আপনার মনে হতেই পারে যে কেন তারা মিশর দেশ থেকে বেরিয়ে জিরিহ শহরের মধ্যে দিয়ে সোজাসুজি কনান দেশে প্রবেশ করেনি, কেন তারা সেই প্রান্তরে চল্লিশ বছর ঘুরেছিল। দ্বিতীয় বিবরণ পুস্তকের প্রথম অধ্যায় আমরা দেখতে পাই যে মিশর দেশ থেকে কনান দেশে সরাসরি যেতে মাত্র এগারো দিন সময় লাগত। তাহলে কেন তারা এই পথে যায়নি? এখানে একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে যে ইহা একটা দেশ থেকে বেরিয়ে আরেকটা দেশে প্রবেশ করার মতো সাধারণ কোনো ঘটনা ছিল না। সেই কনান দেশ খুবই শত্রুভাবাপন্ন এবং যুদ্ধপ্রিয় লোকেরা দখল করে রেখেছিল। সেই জন্য তাদের পরাজিত করে ওই দেশ দখল করার জন্য প্রচুর শক্তি ও সাহসের প্রয়োজন ছিল। এই কারণেই সেই ইসরায়েলীয়রা সোজাসুজি কনান দেশে প্রবেশ করতে চায়নি, কারণ ওই দেশ জয় করার মতো সাহস এবং বিশ্বাস তাদের ছিল না। দশ বার ঈশ্বর তাদেরকে বলেছিলেন যে তিনি তাদেরকে সেই দেশ জয় করার জন্য সাহস যোগাবেন, কিন্তু তারা সেই প্রান্তরে চক্রাকারে ঘুরেছিল, কারণ সেই সাহস সঞ্চয়ে তারা ব্যর্থ হয়েছিল। অনেক সময় তারা জঘন্যতম পাপ করেছিল এবং সাধু মসিকে সেই সিনয় পর্বতে উঠে তাদের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করতে হয়েছিল। শুধুমাত্র মসির জন্যই ঈশ্বর দশ বার তাদেরকে ক্ষমা করেছিলেন। এই চোদ্দ অধ্যায়টি সমগ্র বাইবেলের ভয়ানক অধ্যায়গুলির অন্যতম।
সাধু মসি সেই সিনয় পর্বতে প্রার্থনা করেছিলেন, তোমার বাক্যানুসারে প্রভুর প্রভাব মহিমান্বিত হোক। তুমি তো বলিয়াছ, সদাপ্রভু ক্রোধে ধীর ও দয়াতে মহান এবং অধর্মের ও অপরাধের ক্ষমাকারী, তথাপি অবশ্য পাপের দণ্ড দেন। তিনি তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত সন্তানগণের উপরে পিতৃগণের অপরাধের প্রতিফল বর্তান। বিনয় করি তোমার দয়ার মহত্ব অনুসারে এবং মিশর দেশ হইতে এ পর্যন্ত যেমন এই লোকদিগকে ক্ষমা করিয়া আসিতেছ, তদানুসারে এই লোকদের অপরাধ ক্ষমা করো। এখন আমরা এই অধ্যায়ের ভয়ানক বিষয়টি দেখব। তখন সদাপ্রভু কহিলেন, তোমার বাক্যানুসারে আমি ক্ষমা করিলাম, সত্যই আমি জীবন্ত এবং সমস্ত পৃথিবী সদাপ্রভুর প্রতাপে পরিপূর্ণ হইবে। তাই যত লোক আমার প্রতাপ এবং মিশরে ও প্রান্তরে কৃত আমার চিহ্নকার্য সকল দেখিয়াছে, তথাচ এই দশবার আমার পরীক্ষা করিয়াছে ও আমার রবে মনোযোগ করে নাই, আমি তাহাদের পিতৃপুরুষদের কাছে যে দেশের বিষয় দিব্য করিয়াছি, তাহারা সেই দেশ দেখিতে পাইবেই না। তোমাদের সম্পূর্ণ সংখ্যানুসারে গণিত বিংশতি বৎসর ও ততোধিক বয়স্ক তোমরা যে সমস্ত লোক আমার বিপরীতে বচসা করিয়াছ, আমি তোমাদেরকে যে দেশে বাস করাইব বলিয়াছিলাম, সেই দেশে তোমরা প্রবেশ করিবে না, কেবল কালেব ও যিহোশূয় প্রবেশ করিবে। কিন্তু তোমরা আপনাদের যে বালকদের বিষয়ে বলিয়াছিলে ইহারা লুটিত হইবে, তাহাদিগকে আমি তথায় প্রবেশ করাইব। কিন্তু তোমাদের সব এই প্রান্তরে পতিত হইবে। তোমরা আপনাদের অপরাধ বহন করিবে, আর আমার বিপক্ষতা কেমন তাহা জ্ঞাত হইবে। যখন মসি তাদের কাছে ঈশ্বরের এই ইচ্ছার কথা জানিয়েছিলেন, তাদের মধ্যে যে বিষাদময় দুঃখের পরিস্থিতির সৃষ্টি হয়েছিল আমরা তার অনুমান করতে পারি। পরের দিন তারা খুব সকালে উঠে সেই কনান দেশের উদ্দেশ্যে যাত্রা করতে প্রস্তুত হল এবং বলল, দেখো, এই আমরা সদাপ্রভু যে স্থানের কথা বলিয়াছেন আমরা সেই স্থানে যাই, কেননা আমরা পাপ করিয়াছি। কিন্তু মসি বলেছিলেন, এখন সদাপ্রভুর আজ্ঞা লঙ্ঘন কেন করিতেছ? ইহা তো সফল হইবে না। তোমরা উঠিয়া যাইও না, কারণ সদাপ্রভু তোমাদের মধ্যে নাই। গেলে তোমরা শত্রু সম্মুখে পরাস্ত হইবে। তোমরা সদাপ্রভুর পশ্চাৎ হইতে ফিরিয়াছ, তাই সদাপ্রভু তোমাদের সহবর্তী হইবেন না। এই অধ্যায়টিকে আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভয়ানক বলতে পারি। এই অধ্যায়টি ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের বিষয় বলে এবং আমি এই বিষয়টির উপর বিশেষভাবে জোর দিতে চাই। ইহা রূপক অর্থে তাদের পরিত্রাণ বুঝায় না। ঈশ্বর সদাপ্রভু যখন মসিকে বলেছিলেন, তোমার বাক্যানুসারে আমি ক্ষমা করিলাম, ইহা তাদের পরিত্রাণের বিষয় বলে। কিন্তু খ্রিস্টীয় জীবনে ক্ষমার থেকেও বেশি কিছু আছে, এবং তা হল বিশ্বাসের জীবন, সে আত্মিক জীবন, আধ্যাত্মিক জীবন। ইহা ছাড়াও খ্রিস্টীয় জীবন হল ঈশ্বরের পরিকল্পনায় অংশ হয়ে তার সেবা কাজের মাধ্যমে তাকে গৌরবান্বিত করা। এখানে আমরা এই বিষয়গুলোরই চিত্র দেখতে পাই। বাইবেল বলে, তাদের পরিত্রাণের জন্য ঈশ্বরের যে উদ্দেশ্য ছিল তা পূরণে তারা ব্যর্থ হয়েছিল। সাধু পৌল ইহাকে এইভাবে বলেছেন, কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ। সাধু পৌল আরও বলেন, কারণ আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন যেন আমরা সেই পথে চলি। অন্যভাবে বলা যায়, আপনার এবং আমার পরিত্রাণের জন্য ঈশ্বরের একটা উদ্দেশ্য আছে। তিনি চান যেন আমরা সেই উদ্দেশ্য সফল করি।
ঈশ্বর হচ্ছেন প্রচণ্ড ধৈর্যশীল, তিনি অনন্তকালীন ধৈর্যশীল ঈশ্বর, তিনি অনুগ্রহেরও ঈশ্বর। কিন্তু আমি বিশ্বাস করি এই গণনা পুস্তকের চোদ্দ অধ্যায়টি আমাদেরকে একটা সিদ্ধান্ত নেবার জায়গায় পৌঁছে দেয়, যেখানে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয় যে আমাদের জীবনে ঈশ্বরের অপার অনুগ্রহ এবং অপরিসীম ধৈর্য অনুভব করার পরেও আমরা কি তার ইচ্ছার বিরুদ্ধাচারণ করব, না তার ইচ্ছা অনুযায়ী কাজ করব। একবার একজন উড়োজাহাজ চালক, যিনি সেই বড় বড় যাত্রীবাহী উড়োজাহাজ চালাতেন, বলেছিলেন যে যখন কোনো চালক তার উড়োজাহাজটিকে মাটিতে নামানোর কথা চিন্তা করে, তখন তাকে সেই বিষয়ে একটা স্থির সিদ্ধান্তে পৌঁছাতে হয়, এবং যখন সেই চালক উড়োজাহাজটিকে মাটিতে নামানোর সিদ্ধান্ত নিয়ে ফেলে, তখন তাকে যে কোনো পরিস্থিতিতেই সেই জাহাজটিকে মাটিতে নামাতে হয়। তিনি কোনোভাবেই তার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না। যদি উড়োজাহাজটির ধ্বংসের সম্ভাবনাও থাকে, তাহলেও তাকে নামাতেই হবে। গণনা পুস্তকের চোদ্দ অধ্যায় আমাদেরকে ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের কথা বলে। আমি আগেও বলেছি, ইহা আমাদের পরিত্রাণের বিষয় বলে না, কারণ পরিত্রাণ অনুগ্রহের দ্বারা লাভ করা যায়, কাজের দ্বারা নয়। কিন্তু ইহা আমাদের জীবনে ঈশ্বরের ইচ্ছা বা উদ্দেশ্য অন্বেষণের বিষয় বলে। হয়তো ঈশ্বর দশবার আমাদের জীবনে নিজেকে প্রমাণ করেছেন, হয়তো তিনি দশবার আমাদেরকে তার ইচ্ছা বা উদ্দেশ্য দেখিয়েছেন, কিন্তু এই অধ্যায়ে আমরা দেখি আমরা এমন জায়গায় পৌঁছেছি যে তিনি বলছেন অনেক হয়েছে, আর নয়। রোমীয় পুস্তকের প্রথম অধ্যায় সাধু পৌল তিনবার এই বিষয়ের উল্লেখ করেছেন। সাধু পৌল বলেছেন, ঈশ্বর তাহাদিগকে সমর্পণ করিয়াছেন। ঈশ্বর আমাদেরকে পছন্দের স্বাধীনতা দিয়েছেন এবং তিনি কখনোই আমাদের ইচ্ছার বিরুদ্ধে জোর করেন না। স্বাধীন ইচ্ছা ঈশ্বরের কাছে খুবই পবিত্র। যদিও ঈশ্বর তার ইচ্ছা পালনে আমাদেরকে বাধ্য করতে পারেন, কিন্তু তিনি একটা সময় আমাদেরকে বলেন, ঠিক আছে, তুমি যা করতে চাও তাই করো, যেভাবে চলতে চাও সেভাবেই চলো, আমি আমার কাজের জন্য অন্য কাউকে খুঁজে নেব। ইষ্টের পুস্তকে আমরা দেখি যে ইষ্টেরকে যিহুদি জাতির উদ্ধারে ভার অর্পণ করা হয়েছিল। সেই যিহুদা জাতি পারস্য মাদিয়া রাজ্য থেকে বিতাড়িত হতে চলেছিল। তারা ইষ্টের, যিনি সেই পারস্য দেশের রানী হয়েছিলেন, তার কাছে গেছিল। ঈশ্বর তার লোকেদের সঠিক জায়গায় রাখেন। যেমন জোসেফ সেই মিশরে ছিলেন, দানিয়েল ভাওবাদী ছিলেন ব্যাবিলনে এবং মসি ছিলেন ফৌরনের রাজপ্রাসাদে, তেমনি ইষ্টের ছিলেন পারস্য রাজার প্রাসাদে। তারা ইষ্টেরকে বলেছিল তাদের হয়ে রাজার সঙ্গে কথা বলতে, কিন্তু ইষ্টের তাদেরকে সেই সময়কার একটা ব্যবস্থা মনে করিয়ে দিয়েছিলেন যে যদি কেউ বিনা আমন্ত্রণে রাজার কাছে যায় তাহলে তার একমাত্র শাস্তি ছিল মৃত্যু। এবং তিনি বলেছিলেন, ত্রিশ দিন অবধি আমি রাজার নিকট যাইবার জন্য আহুতা হই নাই। তখন ইষ্টের যার পৌষ্যপুত্রী ছিলেন তিনি বলেছিলেন, যদি তুমি নীরব হইয়া থাকো তবে অন্য কোনো স্থান হইতে যিহুদিদের উপকার ও নিস্তার ঘটিবে, আর কে জানে যে তুমি এই প্রকার সময়ের জন্যই রানীর পদ পাও নাই। তখন ইষ্টের বলেছিলেন, সমস্ত যিহুদিকে আমার নিমিত্ত তিন দিন উপবাস করিতে বলো, আমি রাজার নিকটে যাইব, তাহা ব্যবস্থা বিরুদ্ধ হইলেও যাইব, আর যদি বিনষ্ট হইতে হয় হইব। এইভাবেই ঈশ্বর ইষ্টের রানীর মাধ্যমে ইসরায়েল জাতিকে রক্ষা করেছিলেন। আমি বিশ্বাস করি ইষ্টের রানীর কাহিনী থেকে যে সত্য আমরা দেখতে পাই তা হল, যদি আপনি ঈশ্বরের ইচ্ছা পালনে অসম্মত হন তাহলে তিনি ক্ষতিগ্রস্ত হন না, তিনি তার কাজ অন্য কারুর মাধ্যমে সম্পন্ন করে নেন। ঈশ্বরের আপনাকে প্রয়োজন নেই, কিন্তু অবশেষে ক্ষতিটা আপনারই হবে। ঈশ্বর আপনার দিক থেকে তার মুখ ঘুরিয়ে নেবেন। গণনা পুস্তকের এই চোদ্দ অধ্যায়ে আমরা সেই বিষাদময় চিত্রই দেখতে পাই, যখন সেই ইসরায়েলীয়রা যুদ্ধে যাবার জন্য প্রস্তুত হয়েছিল এবং বলেছিল আমরা প্রস্তুত। তখন মোশি তাদেরকে ঈশ্বরের ইচ্ছার কথা জানিয়ে বলেছিলেন, তোমরা অনেক দেরি করে ফেলেছ, ঈশ্বর তোমাদের দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন। আমি বিশ্বাস করি ইহাই গণনা পুস্তকে সেই ভয়ানক উপদেশ। তারা প্রান্তরে চল্লিশ বছর যাবৎ ঘুরেছিল। আপনি কত বছর যাবৎ সেই রকম উদ্দেশ্যহীনভাবে ঘুরছেন? কত বছর আগে আপনি পরিত্রাণের অভিজ্ঞতা লাভ করেছিলেন? কত বছর আগে ঈশ্বর আপনাকে সেই আধ্যাত্মিক মিশর থেকে উদ্ধার করেছিলেন? কত বছর আগে ঈশ্বর আপনাকে সেই প্রতিজ্ঞার দেশ দেখিয়েছিলেন? কত সময় আপনার জীবনের জন্য ঈশ্বর তার উদ্দেশ্য আপনাকে দেখাতে চেয়েছিলেন, যা সাধু পৌল উত্তম, গ্রাহ্য এবং প্রীতিজনক রূপে ব্যাখ্যা করেছেন? আমাদের প্রত্যেকের জন্যই ঈশ্বরের উত্তম, গ্রাহ্য ও প্রীতিজনক উদ্দেশ্য আছে। ঈশ্বর আমাদের প্রত্যেককে সম্পূর্ণ স্বতন্ত্র করে সৃষ্টি করেছেন। কোনো দুইজন মানুষ একরকম কখনোই হতে পারে না। ইহা ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বর আপনাকে শুধুমাত্র সুন্দর করে সৃষ্টি করেছেন তা নয়, কিন্তু আপনার জন্য তার একটা সুন্দর পরিকল্পনাও আছে। ঈশ্বর আপনার মধ্যে দিয়ে কিছু বিশেষ এবং সুন্দর কাজ করতে চান। তিনি যখন আমাদের পরিত্রাণ সাধন করেন তখন তা একটা বিশেষ উদ্দেশ্য নিয়েই করেন। তিনি আমাদেরকে অনন্তকালের জন্য রক্ষা করতে চান এবং ইহা খুবই গুরুত্বপূর্ণ। ঈশ্বর আমাদেরকে রক্ষা করেন কারণ তিনি চান যেন আমরা তার বিশেষ উদ্দেশ্য আমাদের জীবনের মধ্যে দিয়ে পূর্ণ করে থাকি। সাধু পৌলের কথা চিন্তা করুন। ঈশ্বর তার দিকে দৃষ্টিপাত করলেন এবং দেখলেন একজন বিখ্যাত খ্রিস্টবিরোধী মানুষকে। তারপর তিনি বললেন, এই মানুষটির জন্য আমার একটা বিশেষ পরিকল্পনা আছে। সেই জন্যই তিনি দম্মেশকের পথে সেই শৌলকে ধরেছিলেন এবং তাকে সাধু পৌলে পরিণত করেছিলেন। তারপর তিনি বৃদ্ধ অননীয়ের মাধ্যমে তাকে বাপ্তাইজিত করেছিলেন। অননীয় ঈশ্বরকে বলতে চেষ্টা করেছিলেন যে শৌল একজন বিখ্যাত খ্রিস্টবিরোধী, কিন্তু ঈশ্বর শৌল সম্পর্কে তার পরিকল্পনা অননীয়র কাছে প্রকাশ করে বলেছিলেন, জাতিগণের ও রাজগণের এবং ইসরায়েল সন্তানগণের নিকটে আমার নাম বহনার্থে সে আমার মনোনীত পাত্র। সাধু পৌলের জীবনের জন্য ঈশ্বরের মহান পরিকল্পনা ছিল এবং সেই জন্যেই তিনি অভিজ্ঞতার দ্বারা ঈশ্বরের সিদ্ধ, উত্তম ও প্রীতিজনক ইচ্ছা প্রমাণ করার উপর বিশেষ জোর দিয়েছেন।
ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করাই হল গণনা পুস্তকের মূল উপদেশ। যখন আপনি এখান থেকে এই সত্যের অনুসন্ধান করবেন, আপনি আবিষ্কার করবেন যে ইহা একাধারে রূপক ও আকর্ষণীয় এবং ভয়ানক। এই অধ্যায়টি আমাদের বলে যে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলব, না তার বিরুদ্ধাচারণ করব। আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আজকেই আপনার জীবনে ঈশ্বরের ইচ্ছা পূরণের পক্ষে সিদ্ধান্ত নিন। দয়া করে সেই সময় পর্যন্ত অপেক্ষা করবেন না যখন ঈশ্বর আপনার দিক থেকে মুখ ঘুরিয়ে নেবেন। আজকে তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার সহবর্তী হন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।